আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আমি আছি এখন ঝুলিয়ে ঘুরে। আমার পিছনে দেখতেছেন হয়তোবা যে কি লেখা, লাভ ইন ইতালি প্রিন্সেস কাবাব। এটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন লাভ ইন ইতালির নাম লেখা মানে কি। এটা নুরুদ্দিন ভাইয়ের দোক- নতুন দোকান। আগে ছিল আপনার কুইন চিপস, তো ওই দোকানে কাজ করতো। ওই দোকানে একটা ছোটখাটো সমস্যার কারণে ওই দোকানটা ছেড়ে দিছে ভাই। তো নতুন দোকান নিচে ভাই, তো ভাই ব্রাদার হিসাবে নতুন দোকান নিচে একটু উৎসাহ দিতে আসলাম এবং ভাইয়ের দোকানটা একটু ভিজিট করতে আসলাম যে ভাইয়ের দোকানে খাবারটা বর্তমানে বাঙালি রেস্টুরেন্ট হিসেবে বাঙালি খাবার হিসেবে কিরকম স্বাদ হইতে পারে সেটা ট্রাই করতে আসলাম। তো আজকে সেই রেস্টুরেন্টটা পুরোপুরি রিভিউ করে দেখাবো এবং আপনারা আপনাদের সাথেই থাকেন, কি কি আছে এই রেস্টুরেন্টে সবকিছু দেখাবো। তো শোয়েব ভাই, রেস্টুরেন্টের খাবারটা কিরকম লাগছে?
হ্যাঁ, আমি ট্রাই করছি, আমি একটু আগে ট্রাই করছি, খাইছি, অনেক ভালো।
ইতালি প্রিন্সেস কাবাব
এখানে সালসা যে সসগুলি সসেস গুলি ইউজ করছে খুবই ভালো। আহ, আপনারা যারা কাবাব লাভার আছেন, যারা কাবাব পছন্দ করেন, আপনারা এসে খাইতে পারেন, ট্রাই করতে পারেন, ভালো। আর আহ, আজকে নতুন ওপেনিং হয়েছে, তো প্রথম দিন অনুযায়ী ভালোই, খুব ভালোই করছে, ভালোই খাইলাম। তো আসেন, ভিতরে আসেন, কি অবস্থা দেখেন। তো এই হচ্ছে আমাদের ওনার, এ হচ্ছে আমাদের লাভ ইন ইতালির ওনার।
আমার প্রিন্সেস কেবাব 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 প্রিন্সেস কে নিয়ে আমাদের লাভ ইন ইতালি প্রিন্সেস কেবাব। এদিকে আসো, look is here. Wow,
মাত্র লোগো টোগো লাগাইছে, আরো লাগাইতেছে। লোগোটা কিন্তু অসাধারণ লাগাইছে ভাই। ফেসবুকের লোগো, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক, মানে এভরিথিং যেসব জায়গায় যা আছে সব সব।
ও লাভ ইন ইতালি আপনারা ইউটিউব এবং কি ফেসবুক, টিকটক পেয়ে যাবেন। আমাদের ব্যানার হলো এটা, আর আমাদের প্রিন্সেস কেবাব হলো ইতালি ডিরেকশন। আপনারা আমাদের বিয়েটা সবকিছু আমরা লিখে দেবো, আপনারা পাবেন। তো আমাদের এই হলো লোকালে, এখানে কিছু মেনু আছে, তবে এগুলো বাদ হয়ে যাবে কিছুদিন পর, আমরা এটা আবার সুন্দর করে লাগাবো ইনশাল্লাহ। তো এ হলো নাদিম, যে সবসময় ভিডিও করে, কম আসে, তো আমি আজকে ভিডিও ক্যামেরাটা হাতে নিলাম এটা আনার জন্য। আর এ হলো আমার একটা ছোট ভাই, এটা মাহমুদ, আপনারা জানেন সেলিব্রিটি মানুষ।
ভাই আজকে কেমন আছেন?
এরা দুইজন, এর আছে তিন তিন মিলিয়ন ফলোয়ার, এর হচ্ছে দশ মিলিয়ন ফলোয়ার, শুধু আমার হচ্ছে এক মিলিয়ন।
ইনশাআল্লাহ বোম্বা প্রিন্সেস কেবাব। তাই দুষ্টুমি করলাম কি?
এই যে এই খাবারগুলো নাকি বলে চেঞ্জ হয়ে নতুন কিছু দিব। আর অলরেডি কাবাব রান্না চলতেছে এই জায়গায়, একদম টাটকা। আর এই যে এসিও আছে এই জায়গায়, ঠান্ডার মধ্যে আপনারা বসে বসে খাইতে পারবেন, ঠিক আছে? গরমের দিনে ভিতরে কোনো গরম লাগবেই না, এতটা ঠান্ডা, এসির থেকে বেশি ঠান্ডা লাগতেছে যখন এই সামনে আসবেন। আজকে নিজের হাতে বানায় জিনসিং খাবো।
জিনসাং এটা কিন্তু কাফে, এক ধরনের কফি।
এ জানি জানি জানি।
এটা জিনসেন, এটা কাপ, এটা কিন্তু আয়ুর্বেদিক ওষুধ না।
এটা এটা বাংলাদেশের কোনো ওষুধ না।
এই ভাই বানাইতে পারেন আপনি?
এই যে বানাই দিলাম, আর কত বানাই দেন তো।
আরেকটা বানানো আমার লাগে,
আচ্ছা ঠিক আছে।
এটা আমার কাছে খুব আমার ফেভারিট, আমি সব সময় খাই, মানে প্রতিদিন ডিউটিতে ডিউটি আওয়ারে যাওয়ার সময় আমি খাই, এটা আমার লাগে।
আমার ওইটা ভালো লাগে। আমি আগে মাইকা তো খাইতাম ভাই, যখন জিনসেং এর মজা বুঝছি মাইকা তো ভুলে গেছি ভাই।
আমাকে তো খেতে আমি নর্মাল, এখন আমি
জিনসেন তো একদম মনে করেন যে কি বলবো, এটার ভিতরে চিনি টিনি কিছু দেওয়া লাগে না, রেডিমেড, একটা হরলিক্স টাইপের আর কি।
রেডিমেড, রেডিমেড এটা হরলিক্স। ইয়া আমরা এখন একটু কাবাবটা একটু সামনে থেকে দেখাই।
নেন ভাই, কাপে নেন, এবার কাবাব দেখেন, কাপে রেডি।
এই যে আমাদের জিনসেং হয়ে গেছে গা, আমাদের এখন কাবাব রেডি চলতেছে। রেস্টুরেন্টের ভিতরে কখনো ঢুকিনি, আজকে বাদ দিয়ে গেলাম। এই যে দেখেন কাবাব বানানোর সবকিছু আছে। আর এই যে দেখেন কাবাব হইতাছে একদম খুব সামনে থেকে, সামনে ক্যামেরা নিতে পারতেছি না কারণ এই জায়গায় অনেকটা হিট, যারা এই জায়গায় কাজ করে আমি বুঝতেছি গাইমা গাইমা একদম শেষ হয়ে যাওয়ার অবস্থা হয়, প্রচুর গরম যারা জায়গায় কাজ করে। এই যে জায়গায় কাফেও আছে। রেস্টুরেন্টের ডেকোরেশনটা দেখেন মোটামুটি অনেকটাই বড়, রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক বড়। আমাদের শোয়েব ভাই বয়ে বয়ে খাওয়া শুরু করে দিচ্ছে জিংশ্যাং। ইয়া
প্রিন্সেস কেবাব।
হয়েছে হয়েছে।
করে চিনি বাইরের দিকে ঘুরাও। প্রিন্সেস কেবাব চলে আসছে, বাম্পার অফার, যারা ভালোবাসেন চিপস এন্ড কেবাব চলে আসেন। আমাদের লোকাল এটা হচ্ছে জুলি আগ্রিকোলা রোমা। তো আপনারা যদি আমার চিপস একবার খেয়ে দেখেন, আমি সেই ছেলেটা, যেই ছেলেটা পিচ্ছি ছেলে, একটা ইটালিয়ান মেয়ে পটিয়েছি, আপনারা জানেন আমি যেই কাজে হাত দেবো এটা সাকসেস। তো আপনারা এটা শিওর থাকেন যে সেরকম একটা আমাদের চিপস হবে। আমাদের এক বড় ভাই আছে আমার সাথে, আমার খুব একটা বড় ভাই, উনার থেকে আমি সবকিছু পসিবিলিটি পাই। তো আমি ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো আমাদের চিপসটা কেমন হয়েছে, প্রমাণটা দিয়ে দিব। ভাই আমাদের চিপসটা কেমন হয়েছে ভাইয়া?
এরকম হয়েছে।
হ্যাঁ, আমাদের দোকানটা ইনশাল্লাহ চলবে তো?
নামারও নাই।
আলহামদুলিল্লাহ ভাই ভোট দিছে, গুড জব। তো সবাইদের দাওয়াত রইলো, তাড়াতাড়ি চলে আসেন, চিপস ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো আজকে প্রথম রেস্টুরেন্টের ওপেনিং হয়েছে, তো আমরা দেখি যে কি অবস্থা খাবারের মান, টেস্ট করে তারপর জানাচ্ছি। বিফ বিরিয়ানি
সালাদ দিলে ভালো হতো।
হুম, ভালো।
হ্যাঁ ভাইয়া, কোথায়, কি অবস্থা? করে কি কয়?
কি কেবাব, কেবাব প্লাস সালাদ,
এই জায়গায় দিতে একটা সালাদ দিয়েছে আমাদের কাবাব সালাদ, ঠিক আছে? এটা আমরা নিজেরা বানাইছি। এই জায়গায় উপরে কাবাব এবং ভিতরে সালাদ, কাবাব তো অস্থির।
ভালো ভালো।
এবং আমাদের যে বিফ বিরিয়ানিটা দেওয়া হয়েছে এটা একের একের আর কম নাই, সালাদটা আরো বেশি অসাধারণ। কত আগে কাবাব খেলাম সেটাও ভালো লাগলো, বিরিয়ানি খেলাম এটাও ভালো লাগলো, দুইটাই দুইটা কোনটা ফালাই দেওয়ার মতো না, ভালো লাগলো না কোনো।
তো আজকে প্রথম দিন, প্রথম দিন অনুযায়ী যে কাস্টমার ভালোই, সবাই আসতেছে খাইতেছে। ওদিকে ওদিকে বাহিরে অনেক ফুল, চেয়ার খালি নাই।
মানুষ আজকে আলহামদুলিল্লাহ নতুন দিন হিসাবে অনেক মানুষ
তো হ্যাঁ, খাবারের মান যত ভালো হবে তত কাস্টমার হবে।
আজকে কিন্তু এপ্রিলের ফার্স্ট।
আর খাবারের মান এখন যেভাবে আছে ভালো, এরকম থাকলেই হবে।
এই যে ভাই একদিনের মধ্যে পুরো পপুলার হয়ে গেছে গা একদম।
Princess Kebab, Princess Kebab. Hey, Princess Kebab from Italy, come to here. I am stay here. অনেক স্বাদ
তো ভাই আপনার দোকানে কি কি পাওয়া যাবে নরমালি আসলে বলেন?
ভাইয়া। এখানে কিছু সালাদ আছে, দেখো আজকে প্রথম দোকান সাজালাম, সাজাতেই ফিনিশ। তো এখানে আমাদের সালাদ আছে যেটা কেবাবের জন্য থাকে, মাই সালাদ, টমেটো এই সালাতা, peperoncino, verza, pomodoro, cipolla, c'è tutto.
তো এমনি এমনি নরমালি কি কি অ্যাভেলেবেল আছে খাওয়ার জন্য?
Available quello che ancora menu non è arrivata, quel menu che gente trova in Google e questo menu quello che io metto, tutto si trova.
আচ্ছা, সমস্যা নাই, মোটামুটি পাবে।
মানে সবকিছুই পাবে ইনশাল্লাহ। মানে যেটা আমি ডিসপ্লে করবো ভাইয়া, ওটা তুমি মানে যেটা আমি একবার ডিসপ্লে করবো এটা তুমি অ্যাভেলেবেল সব পাইবা।
হ্যাঁ ওকে, সমস্যা নাই। এখন বর্তমানে আজকের জন্য কি কি ছিল?
আজকের জন্য ছিল কেবাব ছিল, পাতাতিনা ছিল, চিপস, আর ছিল চিকেন বিরিয়ানি ছিল, মটন গরু বিরিয়ানি ছিল, তারপরে তোমার আরো কিছু টুকটাক আইটেম ছিল। বাট আজকে প্রথম দিন অন্য আইটেম বাড়াই নাই, বাট নেক্সট টাইম আরো আইটেম বাড়বে।
প্রথম দিন সেই হিসাবে মোটামুটি চার পাঁচটা আইটেম করার চেষ্টা করছে, ইনশাল্লাহ পরবর্তীতে আরো আসবো। তো আমরা প্রিন্সেস কাবাবের থেকে খাওয়া দাওয়া হইলো। আজকের দিনে যারা যারা আইছে সবার থেকে পুরোপুরি ফ্রি, যে যেটা খেতে চাইছে। এই জায়গায় আজকে চিকেন বিরিয়ানি ছিল, তারপরে গরুর বিরিয়ানি ছিল, আপনার আপনার কাবাব ছিল, তারপরে আরো কি কি জানি ছিল মোটামুটি। তো যত খাবারই ছিল না গেলে প্রতিটা খাবারই আজকে উদ্বোধনী হিসাবে সবাই আজকে ফ্রিতে খাওয়ানো হয়েছে, মোটামুটি সবাই খাইয়া ভালো রিভিউ দিছে। তো হয়তোবা আজকের দিনে নতুন হিসাবে কয়েকটা আইটেম কম ছিল বা অল্প কয়েকটা আইটেম করছে, তো পরবর্তীতে আস্তে আস্তে আইটেম হয়তো বা বাড়াইবো। তো আপনারা যারা যারা এখন আয়েন নাই তাড়াতাড়ি আয়েন, আমি দৃশ্যটা বা লোকেশনটা আমি নিচে দিয়ে রাখবো ভিডিওর নিচে, যারা যারা আসেন না অবশ্যই আসবেন। তো সোহেব ভাই কেমন লাগলো খাবারটা কও?
ওয়াও, জাস্ট ওয়াও, কেমনে বুঝাইতাম, অনেক মজা।
অনেক মজা। তো যারা যারা আয়েন নাই অবশ্যই আইবেন, আর ওনার ভিডিও তো দেখবেনই। আর বিশেষ করে একটা কথা যে ওনারে হ্যাঁ
না, আমি একটা রিয়েল একটা রিভিউ দিই। হ্যাঁ, তো আজকে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, আমরা ইনভাইটেড পারসন। আমরা অবশ্য আজকে টাকা পে করতে চাইছি, কিন্তু টাকা রাখেনি আমাদের থেকে। তো টাকা যদি রাখতো তাও মনে করেন খাবারটা খাইয়ে সার্থক হয়েছি, আর টাকা যেহেতু রাখেন আরো বেশি ভালো লাগতেছে যে মাংনা খাইছি। তো বিরিয়ানিটা ভালোই ছিল, খাওয়া দাওয়া করে আসছি বাসা থেকে। তারপরেও আমি আসলে অত খাদুক না, তারপরে খাইছি, খাইতে পারছি, পুরোটুকুই শেষ করছি না নাদিম ভাই। আমি কিন্তু সচরাচর কিন্তু রেস্টুরেন্টে পুরো খাওয়া শেষ করতে পারি না, দেখছি তো সবসময় ফালাই আসে অর্ধেক। তো আজকে খাইছি, কারণ নিজের একজন ভাই প্রতিষ্ঠিত হইতেছে, নিজের একজন পরিচিত মানুষ উপরে উঠতেছে।
হুম এটাই সবচেয়ে বড় কথা,
আমরা এখন যারা সবাই কিন্তু শ্রমিক, বিদেশে আমরা কাজকর্ম করি, উনি যেহেতু নিজের পায়ে নিজে দাঁড়াইছে, এতদিন কাজ করছে, এখন সাকসেস হয়েছে, নিজে একটা রেস্টুরেন্ট দিছে। আশা করি আল্লাহর রহমতে আল্লাহ যেন ওনার তৌফিক দান করে, ভালো কিছু করে, আমরা দোয়া করি।
দোয়া রইলো ভাইয়ের জন্য।
আর আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আমরাও ভালো কিছু করতে পারি, আমরাও যেন একটা ইতালিতে একটা বিজনেস করতে পারি, রেস্টুরেন্ট খুলি আর যাই খুলি বা যাই করি, আমরা যেন ভালো একটা কিছু করতে পারি, ব্যবসা বাণিজ্য। আপনার দোয়ায় সবাই পাশে থাকবেন। আর আমরা ওনাকে আজকে সাপোর্ট দিতেছি, ওনার পাশে দাঁড়ায় আছি, ওনার রেস্টুরেন্টে আমরা আসবো, খাইবো। আমার বাসা থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, হ্যাঁ আমি সবসময় আসবো। তো নাদিম ভাই, তুমি তো অনেক দূর থেকে আসতে হইব। এখন আজকে যেটা খাইলা, আজকে এদের আইটেম কম ছিল, তারপরও কি ছিল, কেবাব আর বিরিয়ানি।
হুম হুম হুম
তো তুমি তো দুটোই ট্রাই করছো। এখন তুমি অত দূর থেকে কি এখানে আসা সম্ভব যদি খাবারের মায়া বা খাবারের টানে?
বিশেষ করে প্রথমত আমি এমনি আসবো, আমার এই জায়গায় অনেক ভাই ব্রাদার আছে, এই ঝুলগুলা
ভাই ব্রাদার না ফ্যান ফলোয়ার?
ওই একই ভাই ব্রাদার ফ্যান ফলোয়ার একই, ফ্যান ফলোয়ার নয় সব ভাই ব্রাদারই আমার ধরতে গেলে। তো ভাই ব্রাদারের কারণে আসলে দ্বিতীয়ত ভাই রেস্টুরেন্ট নিচে ভাইয়ের লোকে দেখা করা বা খাবার খাইতে আসা তো এমনি না এমনি হইব, যত দূরে হোক না গেলে গা আমু, কারণ আমাদের সাথে একজন প্রতিষ্ঠিত হয়েছে, নিজেদের নিজের রেস্টুরেন্ট দিছে, এটাই অনেক কিছু, যে সাথে ভাই ব্রাদার দিছে অন্তত, এটাই অনেক কিছু।
ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন উদ্দিন ভাইয়ের জন্য। আর একটা কথা যে ওনার এই ভিডিওতে যাই যেমন চিনেন না কেন দেখেন না কেন লেগা, তো মানুষ হিসাবে অসাধারণ, মন মানসিকতা অনেকটাই ভালো।
আল্লাহ হাফেজ।
এই জায়গায় যতটুকু দেখলাম সারাটা দিন উনি দৌড়াদৌড়ি করছে, দুপুরে খাবার তেমন পর্যন্ত খায় নাই, এতটা দৌড়াদৌড়ি করছে, এই হলো অবস্থা। তো যাই হোক, সবাই দোয়া করবেন অনেক ওনার ওনার জন্য, যেন ওনার রেস্টুরেন্টটা ভালো চলে, যেন ওনার রুজিতে বরকত দেয় ইনশাআল্লাহ আল্লাহ। তো আজকের মতন এ পর্যন্তই, কি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.